নমস্কার, আজ আমরা শোনাব আরও এক বাঙালির বিশ্বজয়ের গল্প। বাঙালি পারে না এমন কোনো কাজ নেই, সে ব্যবসা থেকে শুরু করে সাহিত্য কিংবা রাজনীতি থেকে বিজ্ঞান চর্চা। তাই জন্যই তো বাঙালি এমন একটা জাতি যারা অস্কার থেকে নোবেল সব মঞ্চই মাতিয়ে রাখে। আজ আমরা তেমনই এক কালজয়ী বাঙালির গল্প বলবো। সেই গল্প শুরু করতেই চলো ফিরে যাই বেশ কয়েক বছর আগে। সালটা উনিশশো তিরিশ। দেশ জুড়ে চলছে স্বাধীনতার আন্দোলন। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে একদল বাঙালি যুবক ঝাঁপিয়ে পড়ল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে। জ্বালিয়ে দেওয়া হলো থানা। বাহান্ন জনের দলের মধ্যে এক একুশ বছরের যুবক সুরেশ দে পুলিশের গুলিতে আহত হয়ে ধরা পড়ল পুলিশের হাতে। পুলিশ তাকে সঙ্গীদের নাম বলার জন্য নানানভাবে চাপ দিতে থাকল। স্বদেশী মন্ত্রমুগ্ধ সুরেশবাবু কারোরই নাম বললেন না। পরবর্তীকালে ছাড়া পেলেও তিনি গৃহবন্দী হয়ে পড়েন। এমনকি তার বিয়ের দিনও পুলিশ বাড়ি ঘিরে রাখে। তার বেশ কিছু বছর বাদে দেশ স্বাধীনের পর সুরেশবাবুর ঠাঁই হয় জামশেদপুরে। তখন সুরেশবাবু বুঝতে পারেন মানুষের পায়ে জুতোর প্রয়োজনীয়তা। এই ভাবনা নিয়েই উনিশশো বাহান্ন সালে তথাকথিত চাকরির পথ ছেড়ে জামশেদপুরেই খুলে ফেললেন একটি জুতোর দোকান। নাম দিলেন sreeleathers. পরবর্তীকালে ব্যবসাকে বড় করার দায়িত্ব নেন সুরেশবাবুর তিন ছেলে শেখর দে, সত্যব্রত দে ও আশিস দে। শেখর ও আশিসবাবু জামশেদপুরে থেকে গেলেও সত্যব্রত দে kolkata য় ফিরে আসেন এবং উনিশশো পঁচাশি সালে লিন্ডসে স্ট্রিটে খুললেন kolkata য় sreeleathers এর প্রথম আউটলেট। এখানেই আজকের বিখ্যাত ব্র্যান্ড sreeleathers এর ব্যাপকভাবে পথ চলা শুরু। উনিশশো নব্বই সালের একুশে মে প্রয়াত হন সুরেশ দে। sreeleathers এর সেই ঐতিহ্য আজ এগিয়ে নিয়ে চলেছে সত্যব্রত বাবুর মেয়ে রচিতা দে। আজ sreeleathers bangla তথা বিশ্বের অন্যতম বিখ্যাত জুতোর কোম্পানি। আজ তারা শুধুমাত্র লেদারের জুতো তৈরি করেন না, লেদার থেকে মডার্ন শু সবই তৈরি করেন। জুতো থেকে ব্যাগ, বেল্ট, জ্যাকেট আরও কত কির জন্য বিখ্যাত। আজ sreeleathers মাথা উঁচু করে এগিয়ে চলেছে ওয়ার্ল্ড ক্লাস রাইট প্রাইস এই মন্ত্র নিয়ে। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে একটা লাইক করে শেয়ার করে দিও। এমন ভিডিও আরও দেখতে চ্যানেলটা subscribe করে আমাদের পাশে থেকো।